বাংলাদেশ নাকি পাকিস্তান, T-টোয়েন্টি ক্রিকেটে কোন দল বেশি ভালো? এই প্রশ্নের উত্তরে পাকিস্তানকেই বেছে নেবে সবাই, কেননা আইসিসি T-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের তুলনায় এগিয়ে আছে পাকিস্তান। তবে সাম্প্রতিক এক তথ্য বলছে পাকিস্তানি ব্যাটারদের তুলনায় রান তোলায় এগিয়ে আছে বাংলাদেশি ব্যাটাররা। যেখানে পাকিস্তানি ব্যাটাররা সাত থেকে পনেরো ওভারের মধ্যে সাত দশমিক তিন শূন্য গড়ে রান তুলেছে, সেখানে বাংলাদেশি ব্যাটাররা রান করেছে সাত দশমিক তিন ছয় গড়ে। গত T-টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছোট এই ফরম্যাটে উন্নতির ছাপ দেখা গেছে টাইগার ক্রিকেটে। কেননা দু হাজার সাত T-টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে দু হাজার একুশ T-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। দু হাজার বাইশ বিশ্বকাপে নেদারল্যান্ডস ও জিম্বাবুয়েকে হারিয়ে ইতিহাস রচনা করে টাইগাররা। তারই ধারাবাহিকতা পাওয়া যায় সর্বশেষ পাঁচটি T-টোয়েন্টি সিরিজে, যার মধ্যে তিনটিতেই জয় পেয়েছে বাংলাদেশ, একটিতে ড্র হয়েছে, অন্যটিতে হেরেছে। ইংল্যান্ডকে বাংলা ওয়াশ, আয়ারল্যান্ড ও আফগানিস্তানের বিপক্ষে বড় সিরিজ জয় T-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশকে নতুন মাত্রায় গতি এনে দিয়েছে। তাছাড়া T-টোয়েন্টি ক্রিকেটে হার্ড হিটার ব্যাটারদের জায়গা করে দেওয়ার ফলে এই ফরম্যাটে সাফল্য পাচ্ছে টিম টাইগার্স। সাম্প্রতিক শ্রীলঙ্কা সিরিজে আবিষ্কার হয়েছে জাকের আলী ও রিশাদ হাসানের মতো পাওয়ার হিটার ব্যাটার। রিশাদের মারকুটে ব্যাটিং ও লেগ স্পিনারের ক্যারিশমা বাংলাদেশ দলকে এনে দিয়েছে ভারসাম্য। তাই বলা যায় সাম্প্রতিক T-টোয়েন্টি ক্রিকেটে টাইগারদের পারফরম্যান্স এবং দলে পাওয়ার হিটার ভর্তি নতুন করে আশা জাগিয়ে তুলেছে। এখন দরজায় কড়া নাড়ছে আরও একটি T-টোয়েন্টি বিশ্বকাপ। সেই বিশ্বকাপ স্কোয়াডে থাকতে পারে আলোচিত সব হার্ড হিটার ব্যাটাররা। তাদের ব্যাট জ্বলে উঠলে জ্বলে উঠবে বাংলাদেশের ভাগ্য, এমনটাই প্রত্যাশা সকলের।